বন্ধুরা, পুজোর সময় বা ভগবানের নাম জপ করার সময় হঠাৎ হাই উঠে গেল বা চোখ দিয়ে জল পড়তে লাগলো, এমনটা কি আপনারও কখনো হয়েছে? তবে এটা কিসের সংকেত হতে পারে, ভালো নাকি খারাপ? অনেকে ভাবে এটা ক্লান্তি বা শরীর খারাপের লক্ষণ, কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ বললেন, যে ভক্ত মন দিয়ে আমার নাম জপ করে, আমি তার হৃদয়ে প্রবেশ করি, আর তখন শরীর ও মন থেকে পুরনো কষ্ট, দুঃখ, নেগেটিভ শক্তি বেরিয়ে যায়। এই কারণেই হাই ওঠে, চোখ দিয়ে জল পড়ে। হাই তোলা মানে আপনার ভিতরে যা কিছু ভারী, অপ্রয়োজনীয়, সে সব বেরিয়ে যাচ্ছে। ভগবানের স্পর্শে মন হালকা হচ্ছে, আর তারই প্রকাশ হচ্ছে হাই। চোখে জল পড়া মানে শুধু আবেগ নয়, এই জল হলো আত্মার আনন্দের জল। এই জল তখনই আসে যখন আপনার হৃদয়ে সত্যি সত্যি ঈশ্বরের স্পর্শ পায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন তোমার চোখে জল আসে, হাই ওঠে, তখন ভয় পেও না, বরং বুঝে নাও আমি তোমার খুব কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, পুজোতে যদি এরকম কিছু অনুভব করেন, তাহলে মন খুলে ভক্তি ভরে জপ করুন, নাম করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণা।